নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। দিব্যত্রয়ীর অপার কৃপায় ভগিনী নিবেদিতা রচিত অমর গ্রন্থ the master as I saw হিমের বঙ্গানুবাদ স্বামীজীকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ পাঠের বিয়াল্লিশতম পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা এই গ্রন্থের দশম পরিচ্ছেদ কলিকাতা ও স্ত্রী ভক্ত পরিবার পাঠে ছিলাম, পৃষ্ঠা সংখ্যা একশো। গোপালের মা ছিলেন অতি বৃদ্ধা। পনেরো কুড়ি বৎসর পূর্বে যখন তিনি তাহার কামারহাটির গঙ্গার তীরে অবস্থিত কুটির হইতে একদিন মধ্যাহ্নে পদব্রজে দক্ষিণেশ্বর উদ্যানে শ্রীরামকৃষ্ণকে প্রথম দর্শন করিতে আসেন, তখনই তিনি বার্ধক্যে উপনীত। শোনা যায় শ্রীরামকৃষ্ণ নিজ কক্ষের দরজায় দাঁড়াইয়া তাহাকে অভ্যর্থনা করেন, যেন তিনি তাহার প্রতীক্ষায় ছিলেন। দীর্ঘকাল ধরিয়া গোপালের মা বালগোপাল মূর্তির উপাসনা করিতেন। শ্রীরামকৃষ্ণের সমীপবর্তী হইবা মাত্র তাহার মধ্যে তিনি নিজের ইষ্টমূর্তি দর্শন করেন। এই বিষয়ে সর্বদা তাহার কি অপরিসীম নিষ্ঠাই ছিল। শ্রীরামকৃষ্ণ তাহাকে মাতা রূপে গ্রহণ করিয়াছিলেন এবং ইহার পর গোপালের মা তাহার জীবিতকালে কদাপি শ্রীরামকৃষ্ণকে প্রণাম করেন নাই। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর উল্লেখকালে বৌমা ছাড়া তাহাকে অপর শব্দ প্রয়োগ করিতে শুনি নাই। শ্রী শ্রী মাতা ঠাকুরানী ও তাহার স্ত্রী ভক্তগণের সঙ্গে আমি যে কয় মাস অতিবাহিত করি, তাহার মধ্যে গোপালের মা কখনো কলিকাতায় অবস্থান করিতেন, কখনো বা কয়েক সপ্তাহ কামারহাটিতেই কাটাইতেন। এক পূর্ণিমা রজনীতে আমরা কয়েকজন তাহাকে দর্শন করিতে যাই। ক্ষুদ্র নৌকাখানি যখন ধীর গতিতে অগ্রসর হইতে লাগিল, তখন গঙ্গাবক্ষে কি অপূর্ব শোভা! জলের মধ্য হইতে যে দীর্ঘ সোপান শ্রেণী উঠিয়া গিয়াছে এবং উচ্চ স্নানের ঘাট সস্পাবৃত প্রাঙ্গণ অতিক্রম করিয়া দক্ষিণের বারান্দা পর্যন্ত চলিয়া গিয়াছে, তাহারই বা কি সুন্দর শোভা! বারান্দার এক প্রান্তে গোপালের মার ক্ষুদ্র কক্ষ সম্ভবত পার্শ্বে অবস্থিত বৃহৎ অট্টালিকার কোনো কর্মচারীর জন্য প্রথমত নির্মিত হইয়াছিল। এই ক্ষুদ্র কক্ষে গোপালের মা জপে মগ্ন থাকিয়া বহু বর্ষ কাটাইয়াছেন।
বৃহৎ অট্টালিকা এখন জনশূন্য। গোপালের মার ছোট ঘরটিতে আসবাবপত্রের কোনো বালাই নাই। ঘরের পাথরের মেঝেই তাহার শয্যা। অতিথিদের বসিতে দিবার জন্য যে মাদুর পাতিয়া দিলেন, তাহা তাকের উপর গুটানো ছিল। শিকায় ঝুলানো মাটির পাত্র হইতে মুড়ি ও বাতাসা পাড়িয়া খাইতে দিলেন। অতিথিদের সংবর্ধনা করিতে উহাই তাহার একমাত্র সম্বল। কিন্তু জায়গাটি নিখুঁতভাবে পরিষ্কার। তিনি নিজেই কষ্ট করিয়া গঙ্গাজল আনিয়া সর্বদা ধুইয়া রাখেন। হাতের কাছে কুলুঙ্গিতে একখানি অতি পুরাতন রামায়ণ, তাহার বৃহৎ জীর্ণ চশমা ও হরিনামের ঝুলি। এই মালা জপ করিয়াই গোপালের মা সিদ্ধিলাভ করেন। ঘণ্টার পর ঘণ্টা, দিনের পর দিন, কত দীর্ঘ বৎসর তিনি দিবারাত্র ওই মালা জপে তন্ময় হইয়া থাকিতেন। শুভ্র চন্দ্রালোকে বাহিরের নানাবিধ বৃক্ষ ও পুষ্পরাজিকে মনে হইতেছিল কালো কালো ছায়ামূর্তি, যেন শ্বেত মর্মরের স্বপ্নরাজ্যে তাহারা ধীরে ধীরে বিচরণ করিতেছে ও অস্ফুট স্বরে কথা বলিতেছে। কিন্তু আমাদের সদা কর্মব্যস্ত ও চঞ্চল জগতের মধ্যে গোপালের মার এই শান্ত নীরব ক্ষুদ্র কক্ষটির চিন্তার ন্যায় আর কিছুই যেন স্বপ্নবৎ প্রতীয়মান হইতে পারে না। ওই স্থানটি আমরা দর্শন করিয়া আসিয়াছি শুনিয়া স্বামীজি বলিয়াছিলেন, আহা, তোমরা প্রাচীন ভারতকে দেখে এসেছ। উপাসনা ও অশ্রুবর্ষণ, উপাসনা ও রাত্রি জাগরণ, সে ভারত চলে যাচ্ছে, আর কখনো ফিরে আসবে না। কলিকাতার বাড়িতে একজন ইউরোপীয় মহিলার অবস্থানে সম্ভবত অপরের অপেক্ষা গোপালের মার আশি বৎসরের সংস্কারে বিশেষ আঘাত লাগিয়াছিল। ইহাতে অস্বাভাবিক কিছু নাই। কিন্তু একবার ওই ভাবটিকে জয় করিবার পর তিনি যেন উদারতার প্রতিমূর্তি ছিলেন। রক্ষণশীল তিনি বরাবর ছিলেন, কিন্তু কখনো জেদ করিয়া কুসংস্কার ধরিয়া থাকিতেন না। আমাদের প্রতিদিন যেভাবে কাটিত, তাহাতে গঙ্গা তীরে অবস্থিত তাহার আশ্রম ও মাতা ঠাকুরানীর গৃহে পূজা অর্চনা প্রভৃতি দৈনন্দিন কর্মের মধ্যে বিশেষ পার্থক্য তিনি বোধ করিতেন না। দিনগুলি ছিল শান্তি ও মাধুর্যে পূর্ণ। সূর্যোদয়ের বহু পূর্বেই সকলে নীরবে শয্যা ত্যাগ করিতেন এবং মাদুর হইতে চাদর ও বালিশ সরাইয়া রাখিয়া মালা হস্তে দেওয়ালের দিকে মুখ ফিরাইয়া জপে বসিতেন। অতঃপর ঘর ঝাঁট দেওয়া ও স্নান আরম্ভ। বিশেষ বিশেষ দিনে শ্রী শ্রী মাতা ঠাকুরানী ও অপর একজন পালকি করিয়া গঙ্গা স্নানে যাইতেন এবং তাহার পূর্ব পর্যন্ত রামায়ণ পাঠে সময় অতিবাহিত হইত।
তারপর শ্রী শ্রী মা নিজের ঘরে পূজায় বসিতেন। অল্পবয়স্কা মেয়েরা দীপজ্বালা, ধূপধুনা দেওয়া, গঙ্গা জল আনা এবং পুষ্প নৈবেদ্য সাজানো প্রভৃতি কার্যে ব্যস্ত থাকিতেন। এমনকি গোপালের মা পর্যন্ত এই সময়ে ফল মূল ও তরকারি কাটিয়া সাহায্য করিতেন। মধ্যাহ্ন ভোজনের পর অপরাহ্নে বিশ্রাম। তারপর সন্ধ্যা হইবা মাত্র ঝি ঘরে ঘরে প্রদীপ দেখাইত এবং সঙ্গে সঙ্গে আমাদের গল্পগুজব থামিয়া যাইত। সকলেই উঠিয়া পড়িতেন এবং দেবমূর্তি অথবা পটের সামনে প্রণাম করিয়া গোপালের মা ও শ্রী শ্রী মার পাদবন্দনা করিতেন, অথবা ছাদে যেখানে তুলসী তলায় প্রদীপ দেওয়া হইয়াছে সেখানে শ্রী শ্রী মার সঙ্গে যাইতেন। আর যিনি কন্যার ন্যায় শ্রী শ্রী মার সন্ধ্যা ধ্যানকালে পার্শ্বে বসিবার অনুমতি লাভ করিয়া তাহার গুরু প্রণাম শ্রবণ করিতেন, তিনি সত্যই পরম ভাগ্যবতী। শ্রী শ্রী মার প্রতি পূজার প্রথমে ও অন্তে এই গুরু প্রণাম থাকিত। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরতো বীরেশং তং নমাম্যহম।